যাদের ছোটখাটো ব্যবসা বা বড় ব্যবসা, যে কোনো শপ বা দোকান আছে, তারা চাইলে কিন্তু অনলাইনে ইনভয়েস তৈরি করে নিতে পারেন বা মেমো তৈরি করে নিতে পারেন। এজন্য আপনি গুগলে সার্চ করবেন ইনভয়েস টু মি এই অপশনটি। এখানে সার্চ করার পর অবশ্যই আপনি মোবাইল থেকে এই ইনভয়েসটিকে ক্রিয়েট করতে চাইলে আপনার এই গুগলে ঢোকার পর ডান পাশের থ্রি ডট আইকন থেকে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোড করে নেবেন আপনার এই ডিসপ্লেটি, তাহলে আপনি কম্পিউটারের মতো করে কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা এই ইনভয়েস টু মি তে ক্লিক করার পর আমরা যে প্রথম লিঙ্কটি আসছে আমরা এই প্রথম লিঙ্কে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন একটি ইনভয়েস অটোমেটিকলি আপনার সামনে ডিসপ্লে করছে। আপনি এই ইনভয়েসটিতে সম্পূর্ণটাই আপনি এডিটিং করতে পারবেন এবং সেটা সম্পূর্ণ ফ্রি। আপনি এজন্য আমি এখানে দেখছেন যে এই কোম্পানির নাম আপনি পরিবর্তন করে দিতে পারছেন, এখানে যে কোনো নাম আপনি কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আপনি এরপরে যে কোনো ঠিকানা, আপনার কোম্পানির যে ঠিকানা সেই ঠিকানাগুলো আপনি এখান থেকে এডিটিং করে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এটি করছি। এরপর ইমেল অ্যাড্রেসটিও ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। এবার আপনি আর একটু নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন ডিটেলস তথ্য কিন্তু আপনার এখানে আপনার প্রোপাইটারের নাম সহ সবকিছু কিন্তু আপনি এখানে ডিটেলস বর্ণনা করতে পারবেন এই ইনভয়েসের ভিতরে। এরপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টিটি আছে আর আইটেম, যেগুলো ডিসক্রিপশন বর্ণনা করবেন আপনি যে কোন প্রোডাক্টে সেল করেছেন, কোন প্রোডাক্টের মেমো বা ক্যাশ মেমো আপনি কাস্টমার বা গ্রাহককে প্রদান করবেন। এজন্য আপনি এখানে যে কোনো একটি আইটেমের বর্ণনা দিয়ে দিলেন। আপনি একটু যদি ডান পাশের দিকে চলে আসেন, এখানে দেখতে পাবেন একটি দেখতে পাচ্ছেন যে কোয়ান্টিটি আছে, আপনি কয়টি প্রোডাক্ট বিক্রি করছেন। আমি এখান থেকে 5টি প্রোডাক্ট বিক্রি করব। 5টি প্রোডাক্ট, এখানে ইউনিট আছে, প্রাইস কত প্রাইস আছে 5টি। এখান থেকে আমরা যদি 50টি 50 টাকা করে ধরলাম, তাহলে দেখতে পাবেন এখানে অটোমেটিকলি এই টাকা বা ডলারে কনভার্ট হয়ে যাবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে অটোমেটিকলি কিন্তু এখান থেকে যুক্ত হয়ে কত টাকা প্রাইস মূল্য সবকিছু এখান থেকে চলে আসবে। আর আপনি যদি এই ভ্যাট 20% রাখেন তাও রাখতে পারেন, আর যদি না রাখেন সেক্ষেত্রে এটাকে আপনি রিমুভ করতে পারেন। এখান থেকে ইনভয়েসটি তৈরি হয়ে গেলে আপনি একটু বাম পাশে উপরের দিকে চলে আসবেন। এখান থেকে দেখতে পাবেন এই ইনভয়েসটি আপনি কিন্তু পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলে অটোমেটিকলি সেটা পিডিএফ আকারে আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে যদি ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু হয়তো লগ ইন করতে হতে পারে, আপনি সেটি লগ ইন করে নেবেন। আর এছাড়া ডাউনলোড করার একটি অপশন আছে, আপনি ডান পাশের থ্রি ডট আইকন থেকে ক্লিক করে কিন্তু আপনি সেটাকে ডাউনলোড করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন। সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।